হ্যালো এভরিওয়ান, বর্ষার একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মেকওভারটা হচ্ছে আমার ফেব্রুয়ারির পঁচিশ তারিখের একটা ভিডিও। আর এই বোনটি, এই মিষ্টি বোনটি বলতে গেলে, এই মিষ্টি বোনটি আমার সাথে কখনোই দেখা হয়নি আগে। আর এ এসছিল একজনের থ্রুতে এসছিল, আর ও আমাকে এসে বলেছিল, মানে আগের থেকেই আমাকে বুকিং করেছিল সেই দিনের জন্য। আর এই দিন আমার আরও সাজানো ছিল। তো এই মিষ্টি বোনটি যখন এসছিল তখন মানে ও হয়তো একটু নার্ভাস ছিল যে কেমন কী সাজাবো, সেটা নিয়ে একটু নার্ভাস ছিল, কারণ ও আগে একজনের থেকে মেকআপ করেছিল, তো ওর মেকআপটা নাকি একদমই নাকি সেইভাবে বসেনি, আর ওর নাকি তেমন ভালোও লাগেনি। ও গল্প করতে করতে জাস্ট আমাকে বলছিল। তো ওকে আমি বললাম যে বোন তুমি বসো, তোমার কোনো টেনশন করতে হবে না। তোমার ওকে আয়নার পেছন দিকে মুখ করে আমি ওকে বসিয়েছিলাম। তো ওকে বললাম মেকআপটা যখন হয়ে যাবে তখন তুমি তোমার লুকটা তুমি দেখো। তো বললো দিদি ঠিক আছে। আর সামনে আমার ক্যামেরাটা ছিল, ও সেইভাবে তো দেখতেও পারছিল না, আর ও আইব্রোটাও করা ছিল না। তো হঠাৎ করে আমাকে বললো দিদি তাহলে আমার আইব্রোটাও করে দাও। আর ওকে আইব্রোটা করে কিন্তু আমি ওর মেকআপ লুকটা দিচ্ছিলাম। আর এই বোনটা এ তো এর ঠিক টাইমে চলে এসেছিলো, কিন্তু এর আগে যে সেজেছিল মানে তার মানে আসতে একটু লেট হয়ে গিয়েছিলো। এই জন্য বোনটা আমাকে সত্যিই খুব হেল্প করছিল, ও ওয়েট করেছিল আমার জন্য, মানে আমার মানে হয়ে যা মানে হয়ে যাবে তারপর ও সাজবে। আমি ভয়েসগুলোও নিতে পারিনি, কারণ হচ্ছে পাশে মাইক বাজছিল এই জন্য। আর এখন তো বুঝতেই পারছো মিউজিক লাইট চলে আসছে, আর মানে সত্যি কথা বলতে খুব অসুবিধায় পড়ে যেতে হয়। আর এর ফিডব্যাকটাও তো তোমরা দেখেই নেবে শেষে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। আর সত্যি কথা বলতে এখন মানে একটা জিনিস বুঝে গেছি যে মানে কাজের ভিউজ হয় না, মানে কাজের যতগুলো ভিডিও ছাড়ছি বা ফটো ছাড়ছি সেগুলোর কোনো ভিউজ হয় না, কিন্তু দেখছি যে মানে রাস্তাঘাটে নাচানাচি করলে দেখি সেই সব জিনিসের অনেক ভিউজ হয়। তো এটা বুঝতে পারি না যারা সৎ পথে ইনকাম করে তাদের কেন মানে মানুষ এত এত দাম দিচ্ছে না। তো এই জিনিসটা সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে। সারাটা দিন যখন আমরা খাটাখাটনি করে যখন আমরা এই লুকগুলো যখন করি তখন সেই জিনিসগুলোর না কমেন্ট আসে না ভিউজ আসে। তো যাই হোক, এখন বোঝাই বোঝাই যাচ্ছে যে মানুষজন কি চায়। তো যাই হোক না কেন সৎ পথে থেকে তো কাজ তো করতেই হবে, কারণ রাস্তাঘাটে নাচানাচি হবে না। তো যাই হোক, তো এই বোনটা যখন এসছিলো, আমি একটা কথা তোমাদেরকে আমরা বলে দিই, সত্যি কথা বলতে এই মানে এই মিষ্টি বোনটা আমাকে তো মানে খুবই হেল্প করেছে। মানে ওর সাজানো যখন হচ্ছিলো, আর ওর চুলটা এতটাই সিল্কি ছিল যে ওর ভলিউম নিতে চাচ্ছিল না, চুলটা একটু ভেজা ভেজাও ছিল, আর আমারও দেরি হয়ে গিয়েছিল। ওর চুলটা যে ভেজা ছিল আমাকে আগেও বলেনি, না হলে তো আমার তাড়াতাড়ি করে হয়তো বা হেয়ার ড্রায়ার দিয়ে হয়তো আমি শুকিয়ে দিতাম। তো যাই হোক, ও যেরকম লুক আমাকে বলেছিল আমি একদম সেম টু সেম সেই রকমই আমি দেওয়ার চেষ্টা করেছি। আর ও ভাবছিল যে কেমন কি করব, তো যখন লাস্টে যখন ওকে আমি দেখালাম আর তখন ও বলছে না দিদি সত্যি ভীষণ সুন্দর মানে মেকআপটা বসেছে, মানে এখনই এতটা বসেছে তাহলে পরে কি হবে। তো যাই হোক, ও আমাকে পরে মেসেজ করে, পরে আমাকে কল করে কল করে বলে, পরের দিন যেদিনকে রিসেপশনের সাজটা ছিল মানে ওর আত্মীয়র, তো সেই দিনকেও ও আমাকে ফোন করে বলে যে দিদি ওখানে আমাকে সবাই দেখছিল, সবাই বলছিল যে খুবই ভালো লাগছে, তো আমি মানে ওর ননদের রিসেপশনের দিনও ও সাজবে, তো সেটা আমাকে বলেছে বলেছিল। তো সেই দিনটা আমি ফাঁকা ছিলাম বলে আমি বললাম ঠিক আছে তাহলে চলে আয়, কোনো অসুবিধা নেই। তো এই বোনটাও চলে এসছিলো সেদিনকে সাজতে। আরও একটা কথা বলি যে যারা ধরো সাজবে তারা ক্যান্সেল করে দিয়ে ওই ধরো কারোর সাথে এসে একটু শাড়িটা পরিয়ে দে, একটু লিপস্টিকটা পরিয়ে দে, এইসব কথা প্লিজ বলবেন না। কারণ দেখুন আমাদের যখন ক্লায়েন্ট যখন আসে তখন তাদেরকে সাজাতেই আমরা ভীষণভাবে ব্যস্ত হয়ে থাকি, আর তখন যদি আপনারা ক্যান্সেল করে যদি এইসব জিনিসগুলো করেন কিন্তু হয়তোবা আপনারা টাকাও দেবেন না। তো এই জিনিসগুলো সত্যি কথা বলতে আমাদের নিজেদের লজ্জা লাগে। আপনাদের কতটা কি লজ্জা লাগে সত্যি আমরা জানি না, কিন্তু আমাদের সত্যি ভীষণ লজ্জা করে যে এইরকমভাবে মানে কীভাবে মানুষ বলতে পারে। আর আপনারা হয়তোবা জানেনও না যে দিনে দিনে প্রোডাক্টের দাম কী লেভেলে বেড়ে যাচ্ছে, মানে আমরা কিনতে কিনতে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, এই প্রোডাক্টের দাম এত বেড়ে যাচ্ছে। আর দেখুন পাঁচশো ছশো টাকায় এখন সত্যি কথা বলতে মেকআপ হয় না। তো আপনারা যদি বললে বলেন যে পাঁচ ছশো মানে পাঁচ ছশো টাকায় মেকআপ করে দিতে, সত্যি কথা বলতে আমাদের পক্ষে একদমই সম্ভব নয়। পাঁচ ছশো টাকায় কিন্তু সেই রকমই মেকআপ হবে। আপনারা হয়তো এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন যে পোস্ট করে, আর হাজার টাকার মেকআপ আর পাঁচশো টাকার মেকআপ দুটো দিয়ে হয়তো বা পোস্ট করে অনেকে, হয়তো আপনারা এগুলো জিনিসগুলো দেখে থাকবেন। আর আমাদের এই খাটাখাটনির ব্যাপারটাও যদি আপনারা না বোঝেন তাহলে কি করে হবে বলুন তো। আর আমরা যে কাউকে যে ফ্রিতে সাজিয়ে দিই না সেটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, হয়তোবা আমরা সাজিয়ে দিচ্ছি কাউকে, কোনো ক্লায়েন্টকে আমরা সাজিয়ে দিচ্ছি, কিন্তু তারপরে যদি আমাদের সময় থাকে অবশ্যই কিন্তু আমরা অনেক ফ্রিতে সাজিয়ে দিই। তো দেখুন বোনটার সাজটা কিন্তু হয়ে গেছে। এবার এই লুকটা আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই বলবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চলুন তাহলে দেখা যাক।
তো ফাইনালি আমার সাজানো ডান, মানে দুজনকে সাজালাম, তিনজনকে সাজালাম। আর হচ্ছে তাদের মানে আসতে ভীষণভাবে তাদের দেরি হয়ে গেছিলো বলে মানে আমারও মানে একটু তাড়াহুড়ো লেগে গিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ দেখো এখন অবস্থা কি ঘরের, মানে ফুল দেখো নিচের নিচের কি অবস্থা, মানে এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। আর কেমন সাজালাম সেই ভিডিও বা ফটো তো তোমরা তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই। আর কেমন লাগছে সাজানোগুলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে একটা জিনিস বলে দিই আমি যে মার্চের মানে সেকেন্ড উইক থেকে কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে, আর বিউটিশিয়ান ক্লাসও কিন্তু স্টার্ট হচ্ছে। তো যারা যারা কোর্স করতে চাইছো তারা কিন্তু অবশ্যই কিন্তু Barsha's Makeover-এ কিন্তু যোগাযোগ করো। আর তাদের জন্য তো মানে সবসময় তো Barsha's Makeover থেকে তো প্রোডাক্ট তো মানে প্রোভাইড করাই হয়, সেটা তোমরা সবাই জানো। আর যারা জানো না তারাও মানে যারা <laughs> জানে না তাদেরকেও বলে দিও যে মানে যতদিন ধরো ক্লাস করবে পুরো ক্লাসের প্রোডাক্ট পুরো Barsha's Makeover থেকে দেওয়া হবে সব বা প্রত্যেককে। আর থাকছে থাকছে হচ্ছে মানে সাথে সার্টিফিকেটও থাকছে। তো তোমরা কিন্তু ঝটপট জয়েন করে ফেলো, তোমরা দেরি না করে ঝটপট জয়েন করে ফেলো। আর মেকওভারটা কেমন হয়েছে আর ফটোগুলো তো তোমাদের সাথে আমি শেয়ার করবোই। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, টাটা।